আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে পদ্মবিল আইছি আমরা ঘুরতে। দেখেন আমার দেবরে কিভাবে ভিডিও করে, খুব ভাব ধরে আমার দেবরে, বুঝছেন তো। আমার তেতাল্লিশ হাজার ফ্যামিলির উদ্দেশ্যে কিছু একটা বলেন, বলেন হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন?
হ্যাঁ আব্বু,
দেখছেন আমার হাতে যে পদ্ম ফুল। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, এই দৃশ্যটা, এই ভিউটা, তাহলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আপনাদের ভাইয়ার উদ্দেশ্যে, সরি, কিছু একটু বলেন।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা খুবই চমৎকার একটি জায়গাতে ঘুরতে আসছি। এটা আমাদের কিশোরগঞ্জের করিমগঞ্জের একদম পাশেই পদ্মবিল। এটি আসলে অলরেডি ভাইরাল একটা বিল, মানে এখানে এত চমৎকার এত সুন্দর পদ্ম ফুল। আমরাও অনেকগুলো ফুল তুলছি, বাসায় নিয়ে যাব। এখানে অনেক পদ্ম ফুল পাবেন, বিশেষ করে যারা কিশোরগঞ্জের, অনেকেই হয়তো আসছেন, আর যারা আসেন নাই তারা চলে আসেন, আইসা দেখে যান। খুবই চমৎকার জায়গা। তো সবাই ভালো থাকবেন। তুমি
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা, আপনার পক্ষ থেকে আল্লাহ হাফেজ, তাই না? তো আজকে আসছি আমরা পদ্মবিলে ঘুরতে, আমার দেবর, আমার হাজবেন্ড এবং আমার ছেলে, এই যে দেখেন বসে রয়েছে।
সরাসরি ভিডিও ভালো।
তো সবাই এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এবং আমার আমার দেবরের জন্য একটা বউ দেখবেন, দেখেন কি ভাবনা দশ ভিডিও করতেছে। তো আপনারা যদি কিশোরগঞ্জের ভিতরে হয়ে থাকেন, করিমগঞ্জ কিংবা এই তারাইলের ভিতরে, তারাইল থানার ভিতরে যারা যারা আছেন, অনেকেই জানেন না ওইখানে যে পদ্মবিল আছে। তো আমিও জানতাম না যে ওখানে আমাদের এইখানে পদ্মবিল আছে, কিন্তু
এটা কি গুজা দিয়ে ইউনিয়ন পড়ছে? এই ছেলে, এই গুজা দিয়ে ইউনিয়ন পড়ছে এটা। হ্যাঁ, গুজা দিয়ে।
আচ্ছা, গুজাদিয়া ইউনিয়ন। আচ্ছা, তো সবাই থাকেন, আল্লাহ।